আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অবস্থা? আজকে তো মদিনার ঘরে ঘরে ঈদের আনন্দ থাকার কথা, কারণ হচ্ছে আলটিমেটলি তোমাদের পছন্দের রাজাকারদের দল শিবির থেকে ডাকসু সভাপতি সাদিক কায়েম জিতে গেছে। তোমরা হ্যাপি না? আমি তো জানি তোমরা হ্যাপি। কেন? কারণ 2024 সালের 14ই জুলাই রাতে তোমরা স্লোগান দিছিলা, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে অসংখ্য ছাত্র এবং শিক্ষক ৭১ সালে শহীদ হয়েছিল। সেই তোমরা স্লোগান দিছিলে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এবং মোহাম্মদ জাফর ইকবাল স্যার যখন বলছিলেন যে এই রাজাকারের বাচ্চাদের জন্য আমি আর কখনো ঢাবিতে যাব না, তখন তোমরা খুবই ট্রল করছিলা। আজকে ১ বছর ২ মাস পরে তোমাদের অনুভূতি কি প্রিয়? কেমন লাগতেছে তোমাদের? আমি খুবই অ্যাকমপ্লিশড ফিল করতেছি। পুছো কিউ? কারণ বাঙালিদের ৯ মাসের স্বাধীনতাটা একটা স্ক্যাম। এটা যদি ৯ মাসের জায়গায় ৯ বছর হইতো, তারা আসল মর্মটা বুঝতে পারতো। ৯ মাসের স্বাধীনতা পেয়ে গেছে তো, এই জন্য ওরা আসলে এই মর্মটা বা দাঁত থাকতে যেরকম দাঁতের মর্যাদা দেয় না, ব্যাপারটা ওরকম হয়ে গেছে। তো সেরকমই এই যে এরা এতদিন হাসিনা দেশ বেচে দিচ্ছে, আওয়ামী লীগ এই সেই হ্যান ত্যান বহুত কিছু, বিএনপি নেত্রী ২০১৩ সালেও বলছে যে এই জামায়াতের নেতাদের হয়রানি করতেছে আওয়ামী লীগ, ব্লা ব্লা ব্লা, বা তারা যুদ্ধাপরাধীদের বিচার ইস্যুতে আওয়ামী লীগের সাথে ঐক্যমত্যে পৌঁছাইতে পারে নাই। আজকে দেখেন ডাকসুতে 1 2 3 4 করে একদম তারেক ভাইয়ার ইয়ে মেরে দিয়েছে সুন্দর করে। আমার তো খুবই ভালো লাগতেছে। সো আমি কেন অ্যাকমপ্লিশড ফিল করব না? Why not? আমি তো এই জন্যই হ্যাপি। এই যে বিএনপিদের মাথায় যে আমি গত নভেম্বর ২০২৪ সালের ১৮ই নভেম্বর থেকে বলে আসতেছি বিএনপির জন্য মুলার জুস, মুলার জুস, মুলার জুস, এটা তো আজকে ট্রু হয়ে গেল। আমি তো জানি ব্যাপারটা ট্রু, সরি, কেন ট্রু হবে না? বিএনপির মাথায় যদি ঘিলু থাকতো, তারা সেই ২০১৩ সালেই আমাদের সাথে গণজাগরণ মঞ্চে সে গণ আন্দোলনে আমাদের সাথে ঐক্যমত্যে যাইতে পারতো। তারা যায় নাই। ১৪ ইলেকশন সকল বয়কট করছে। তারা তো ওইখান থেকেই ফুঙ্গা মারা খাইতেছে, নতুন কিছু তো না। আজকে জাস্ট তাদের একটা সুন্দর মতো একটা ট্রেলার ছিল, টিজারও না, ট্রেলার, যে ফেব্রুয়ারিতে তারা কত বড় একটা গোয়ামারা খাইতে যাচ্ছে। আমাদের লন্ডনই বড় গণতন্ত্র যে দেশে ফিরবে না, সেটাও তো আমি অনেকদিন যাবত বলে আসতেছি, আপনারা পাত্তাই দিচ্ছেন। আমি একটা ছোট মানুষ, খুবই নাদান, খুবই নগণ্য মানুষ, ওকে, ভেরি ফাইন। এখন বলেন ডাকসুতে যে সাদিক কায়েম জিতে গেল, ডাকসুর ইতিহাসে এই রেকর্ডটা থেকে যাবে যে 2024 সালে যারা বলছিল আমি কে তুমি কে রাজাকার রাজাকার, 2025 সালে এসে তারা শিবির ভোট দিয়ে হোক ভোট না দিয়ে হোক, সাদিক কায়েম তো জিতছে, পিপিনুল তো সাদিক কায়েম হয়েছে, হয়েছে না? এই রেকর্ড তো আপনারা মুছতে পারবেন না, ইতিহাসে থেকে যাবে। কেমন লাগবে আপনাদের? আমার খুব ভালো লাগবে। কারণ 2001 থেকে 2006, খালি বলবেন যে অতীত নিয়ে পেশাল তারা এই বেরিটা সওয়া পারবো না তো কী করবো। 2001 থেকে 2006 পর্যন্ত যে ইতিহাস সেটা আপনারা ভুলে গেছেন, যে কারণে 2024 সালে এই ভুসকিচুদি মায়াগুলা তাদের সন্তানদের দোয়া কালাম পড়ে রাস্তায় শহীদ হইতে নামায় দিছে, কপালে পতাকার ফেট্টি বাইন্দে খান কি নটিগুলা, সেই মাগুলাকে ধরে চুদে খাল করে দেওয়া উচিত এখন। এরাই পোলাপানদের উস্কায় রাস্তায় নামাইছে, কারণ এরা 1 থেকে 6-এর ইতিহাস ভুলে গেছে। 1 থেকে 6-এর ইতিহাস, অ্যানালগ আমলের ইতিহাস যদি আপনারা ভুলে গিয়ে থাকেন, আমাদের তো উচিত যে 2 যুগ পরে যে এই ইতিহাসগুলো ডিজিটালাইজড রেকর্ড হয়ে থাকবে যে বাঙালি জাতি কত বড় গান্ডুচোদা, এই রেকর্ডটা তো থাকা উচিত। সেজন্যই আমি হ্যাপি। আশ্চর্য, এত ইজি জিনিস আপনাদের এক্সপ্লেন করে বুঝাইতে হয়, মানে যে কারণে আপনারা আমি কে তুমি কে রাজাকার বললে পাছার কাপড় তুলে নাচতে নাচতে রাস্তায় নেমে যান, বুঝতে পারছেন? এই জন্যই বলি ব্রেনলেস শিটদের সাথে দুনিয়া শেয়ার করার মতো কষ্ট আর কিছুতে নাই। এই কারণে কষ্টটা লাগে যে এই সব গান্ডুচোদাদের সাথে দুনিয়াটা শেয়ার করতে হয়। একে তো বোঝে না রাজনীতির কিছুই, মানে আমি রিয়েলি বুঝি না বিএনপির লোকজন কি নিয়ে আলাপ হয়। আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে খুব অল্প সংখ্যক কিছু বিএনপি আছে, এরা এত বছর ছুপা ছিল, কোনোদিন রাজনীতি নিয়ে আলাপ করে না, তারা সবসময় বলতে are not interested. এখন দেখি তারা বিএনপি। এবং আরও মজার ব্যাপার হচ্ছে যারা শিবির, এরা শিবিরকে হ্যাঁও বলে না নাও বলে না, কেমন জানি একটু সফট সফট হয়ে থাকে। তো সেটাতে বোঝা যায়, মানে শিবির চেনার কিছু আলাদা সিস্টেম আছে। সেটা শেখ হাসিনার ভাষ্য মতে, শেখ হাসিনা যখন বলতো যে অমুকটা শিবির করছে, জামাত শিবির করছে, তখন আপনারা সবাই বলতেন যে শেখ হাসিনা গেলে সব কিছুতেই শিবির দেখে। না রে ভাই, শিবির নিজের মুখে এখন স্বীকার করছে তারা এই করছে সেই করছে গত 17 বছর। প্রমাণ তো সেটাই না, তারা নিজের মুখে স্বীকার যাইতেছে যে শেখ হাসিনা ভুল ছিল না, she was not wrong, কখনোই না। প্রমাণ তো এই যে ডাকসুর ইলেকশনের রেজাল্টটা দেখেই ভালো লাগতেছে আমার, যে সাদিক কায়েম জিতে গেছে, সেইখানে আবি 200 ভোটও পায় নাই। মানে সিরিয়াসলি, ছাত্রদলের এভাবে হোগা মেরে দিল শিবির। আমাদের বড় গণতন্ত্র লন্ডন থেকে বসে বসে তো খুশিতে বগল বাজাবে, কারণ তার আরো 17 বছরের ব্যালেন্স হয়ে গেছে নিশ্চয়ই। 10%-এর জায়গায় সে এখন নিশ্চয়ই 20% নিচ্ছে।
তার তো খুশি হওয়া উচিত, কারণ তাকে আর দেশে ফিরতে হবে না, কারণ ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না। ফেব্রুয়ারি ইলেকশনে তাদেরকে এরকম ভরপুর পোঙ্গামারা দিয়ে দেবে শিবির। এটা কি তারা বুঝতে পারতেছে? বোঝা উচিত তো। অফিসিয়ালি এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাপড়ি বিশ্ববিদ্যালয় নামে বললে আমার খুব ভালো লাগবে। এবং মোহাম্মদ জাফর ইকবাল স্যার যে মিথ্যা বলেন নাই, ভুল বলেন নাই, শেখ হাসিনা যে ভুল ছিলেন না, ব্যারিস্টার সুমন ভুল ছিলেন না, আমরা লীগের লোকেরা কেউ ভুল ছিলাম না, ভুল না, সেটা বাংলাদেশ এখন মজাটা টের পাক। এটা বাঙালি জাতির দরকার ছিল। এই গুমাখানো জুতার বাড়িটা বাঙালির জন্য একদম উপযুক্ত হয়েছে। I appreciate Sadiq Kayem, ছাত্রদলের জন্য গুড লাক। এখন হবে খেলা, দেখা যাবে কে কত মূলা খাইতে পারে। ছাত্রদলের যে রানিং কমিটির রাকিব নাসির কেমন খায়, কি আবিদ, আবিদই তো নাম, আবিদ কেমন খায়, তো আমাদের হস্তরাজ তো শামীম, শিবিরের ব্যাকআপ টিম, সেও ভালো পারফরমেন্স দেখাচ্ছে। অ্যাটলিস্ট সে আবিদের চেয়ে বেশি ভোট পাইছে পার্সেন্টেজে, এইটা সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার। আমি খুবই সারপ্রাইজড। আমি কি বলবো আসলে, স্পিকার হয়ে গেছি। সাকা বলছিল না, কোথায় লেজ নাড়ায় না, লেজে কুত্তা নাড়াইতেছে, এখন সেই লেজ কুত্তা নাড়াবে, একটা খুবই ভালো লাগবে। আর তারেক ভাইয়া বৈশা বৈশা মুলার জুস খাক, দরকার হলে মুলার খেতে গিয়া বৈশা খাক। বাংলাদেশে তো মুলার সিজন আসতেছে, এই যে ডিসেম্বরই মুলার সিজন। কারণ হচ্ছে বড় ভাইয়া খুব সম্ভবত ডিসেম্বরে দেশে যাবেন, কোন ডিসেম্বর সেটা আবার কেউ বলে নাই, তো ধরে নিলাম এই ডিসেম্বর, তো মুলার খেতে গিয়ে বসে খাইতে থাকেন, আমাদের কোনো আপত্তি নেই। মুলার জুস আপনার আম্মা এবং দলের নেতাকর্মীদের নিয়ে বসে বসে খাইতে থাকেন এবং আমাদের ভিডিও বার্তা মাথার উপর হাত তুলে তুলে ভিডিও বার্তা আমাদের দিতে থাকেন, আমরা তাতেই খুশি। আপনার পার্সিয়ান ক্যাটের ছবি ফেসবুকে দিয়েন মার্কেটিংয়ের জন্য, তারপর বাস স্ট্যান্ডে সস্তার পাবলিসিটির জন্য ফটো সেশন করে ছবি দিয়েন, আপনার নেতাকর্মী তাতেই খুশি। ছাপড়ি তো, ছাপড়িদের মাথায় তো আর কিছু নাই। শুভ সকাল ছাপড়িদের দেশ, লালবাদরের দেশ বাংলাদেশ। তোমরা আসলেই রাজাকার, তোমরা বাই বর্ন রাজাকার, তোমরা রাজাকার ছিলা, রাজাকার আছো এবং রাজাকারই থেকে যাবা। তোমাদের সাথে আমাদের লড়াইটা এখন লীগ এবং অন্য দল না, লীগ এবং বাকি সবাই যারা এগেনস্ট মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, ৭১, বঙ্গবন্ধু, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী লোক, that's it. এটা এখন খুব সুন্দরভাবে ফাইন লাইন টানা হয়ে গেছে, এর বাইরে আর কোনো কথা নেই।